Welcome back to my channel. প্রিয় দর্শক, সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে সোলারের ভিডিওতে আমি এমন কিছু আলোচনা করব যে আলোচনা শুনলে আপনারা খুবই উপকৃত হবেন। আপনাদের বাসাবাড়ির যে ইলেকট্রিক বিলের যে বোঝা, সে বোঝা কমে যাবে যদি আপনারা এসব ব্যবহার করেন। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আপনারা অনেকেই উপকৃত হতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি ভলভো তিরিশ অ্যাম্পিয়ারের সোলার ব্যাটারি। ভলভো, হ্যামকো, রহিমা প্রো যে কোনো ব্যাটারি আপনারা নিতে পারেন। আমি ভলভো নিয়েছি, এটা যথেষ্ট ভালো ব্যাকআপ দেয়। এই ব্যাটারির সঙ্গে আমি সোলার চার্জ কন্ট্রোলার যুক্ত করেছি। এর সংযোগ প্রণালী আগের ভিডিওতে দেওয়া আছে, দয়া করে আপনারা দেখে নেবেন। আর এই যে একটি জংফা ইনভার্টার দেখতে পাচ্ছেন, আমার বাড়ির মোবাইল বা মোবাইল চার্জ দিতে অথবা ছোটোখাটো ডিভাইস চালাতে আমি এই ইনভার্টার ব্যবহার করি। লাল ক্লিপটি ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে সংযুক্ত দিয়ে আর কালো ক্লিপটি নেগেটিভ প্রান্তের সংযোগ দিয়ে এই সুইচটি, এখানে একটি সুইচ রয়েছে, সেই সুইচ অন করলেই এখান দিয়ে আউটপুট বের হবে। এই আউটপুটে লাইট ফ্যান প্রায় চারশো ওয়াট আপনারা লোড দিতে পারবেন প্রিয় দর্শক। আর আমার চালের ওপরে রয়েছে দুটি সোলার প্যানেল, দুটি মিলে একশো ষাট ওয়াট। প্রিয় দর্শক, দুটি মিলে একশো ষাট ওয়াট। আমি এই মোটা মোটা তারের মাধ্যমে, এই মোটা মোটা সত্তর ছিয়াত্তর তারের মাধ্যমে আমি এই সংযোগ দিয়েছি সোলার চার্জ কন্ট্রোলারের। এখন এই ডিভাইস থেকে আমি কি কি চালাই প্রিয় দর্শক? প্রিয় দর্শক, এই রুমের মধ্যেই রয়েছে একটি সুপারস্টার কোম্পানির নয় ওয়াটের ডিসি বাল্ব। এটার দাম নিয়েছিল তিনশো টাকা। এটা প্রায় সারা রাত চলবে, কোনো সমস্যা নেই। নয় ওয়াট কনজিউম করে প্রিয় দর্শক। এখন চলুন অন্য একটি রুমে যাওয়া যাক। প্রিয় দর্শক, আরও একটি রুমে আমি চলে আসলাম। এ রুমে রয়েছে ওই নাইন ওয়াটের সুপারস্টার কোম্পানির ডিসি বাল্ব। এতে অনেক আলো প্রিয় দর্শক, এসি বাল্বের চাইতেও বেশি আলো। এটা দুই বছরের ওয়ারেন্টি রয়েছে। এখানে সুইচ দেখতে পাচ্ছেন দুটি। এই সুইচটি আমার এসিডিসি লাভা কোম্পানির সিলিং ফ্যান প্রিয় দর্শক। চলুন দেখানো যাক। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একটা এসিডিসি লাভা কোম্পানির সিলিং ফ্যান। এই ফ্যানটি আমি সারা দিন চালাই, কোনো প্রকার বিদ্যুৎ বিল লাগে না, কারণ আমার চালের ওপরে রয়েছে একশো ষাট ওয়াটের সোলার প্যানেল দুটি মিলে। তো ওখান থেকে প্রায় সাড়ে সাত থেকে আট অ্যাম্পিয়ার আসে। কিন্তু এই লাভা কোম্পানির এসিডিসি সিলিং ফ্যানটি প্রতি ঘন্টায় সাড়ে তিন থেকে চার অ্যাম্পিয়ার কনজিউম করে। তো যাই হোক, আমি সারা দিন কোনো প্রকার বিদ্যুৎ ছাড়াই আমি এটা চালাই। আর রাত্রে কী করি প্রিয় দর্শক, আমার যেহেতু তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, এই ব্যাটারির মাধ্যমে যদি আমি অর্ধেক স্পিডে যদি চালাই, তবে অর্ধেক স্পিডেও যদি চালাই তাহলে এটি সারা রাত আমাকে ব্যাকআপ দেয়। আর যদি ফুল স্পিডে চালাই তো ওই তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আমি সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ পাই প্রিয় দর্শক। তো ছোট ব্যাটারিতে অত বেশি প্রেশার দেওয়া ঠিক না, তাই আমি অর্ধেক স্পিডে সারা রাত চালাই আর ফুল স্পিডে পাঁচ থেকে ছয় ঘন্টা চালাই প্রিয় দর্শক। তাহলে আমার ব্যাটারির স্বাস্থ্য ভালো থাকবে। শুধু তাই নয়, এখানে আরও একটি ফ্যান রয়েছে, এটা ফাইভ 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 মডেলের মোটর দিয়ে আমি বানিয়েছিলাম, এটা যথেষ্ট বাতাস। এখন চলুন আমার বারান্দায় যাওয়া যাক। বারান্দায় একটি ফ্যান দেখতে পাচ্ছেন, এই ফ্যানটি আমি সাতশো পঞ্চান্ন মোটর দিয়ে বানিয়েছিলাম। এটা যথেষ্ট বাতাস প্রিয় দর্শক, প্রচণ্ড বাতাস। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি এটা কি পরিমাণ বাতাস হচ্ছে। একটি আমার হাতে থাকা একটি গামছা রয়েছে, চলুন দেখানো যাক কীরকম এটা ওঠে। দেখতে পাচ্ছেন কীরকম বাতাস প্রিয় দর্শক। তো যাই হোক, আপনারা এমন যদি সেট আপ বাড়িতে স্থাপন করেন, আপনারা বিদ্যুৎ বিল থেকে অনেক সাশ্রয় পাবেন। যারা তিরিশ হাজার টাকার আইপিএস সেট আপ করেন, যা তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পান, কিন্তু এমন একটি সেট আপ যদি আপনারা করেন, আমি বলে দিচ্ছি, ওই এসিডিসি সিলিং ফ্যানের দাম চার হাজার টাকা, ওই ব্যাটারিটির দাম চার হাজার আটশো টাকা। আর যদি আপনারা প্রায় একশো ওয়াটের যদি সোলার প্যানেল ব্যবহার করেন, একশো ওয়াটের সোলার প্যানেলের দাম বাইশশো টাকাও রয়েছে, পঁচিশশো টাকাও রয়েছে, সাতাশশো টাকাও রয়েছে। আর আপনারা যদি সঙ্গে একটি নোহা ফ্যান ব্যবহার করেন, তার দাম পনেরোশো টাকা। এখন আপনারা নিজেরাই হিসাব করুন কীরকম খরচ করতে পারে এবং আপনারা বিদ্যুতের বিল থেকে অনেক আয়েশ পেতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আগামী ভিডিওতে আবার দেখা হবে।